সন্ধেবেলা মুড়ির সাথে অথবা দুপুরে খিচুড়ির সাথে বেগুনি খেতে কিন্তু দারুণ লাগে। তাই আজ আমি বানাচ্ছি বেগুনি। বেগুনি বানানোর জন্য একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। এবার বেগুনটাকে লম্বা লম্বা করে কেটে নেব। বেগুনের স্লাইসগুলো খুব পাতলাও নয়, আবার খুব মোটাও নয়, ঠিক এরকম থিকনেস রেখে কেটে নিয়েছি। এবার এই বেগুনের স্লাইসগুলোতে অল্প একটু নুন মাখিয়ে রেখে দেব। ততক্ষণে ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য একটা বাটিতে নিয়েছি বেসন, নুন, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, কালো জিরে আর খুব সামান্য খাবার সোডা। এবার অল্প অল্প করে জল দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। তবে এই ব্যাটারটা খুব ঘনও হবে না, আবার খুব একটা পাতলাও হবে না। এবার বেগুনের স্লাইসগুলো এই ব্যাটারে ডুবিয়ে নিয়ে ভেজে নেব। কড়াতে সর্ষের তেল খুব ভালো করে গরম করে মিডিয়াম ফ্লেমে বেগুনগুলোকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। তাহলেই তৈরি হয়ে যাবে মুচমুচে বেগুনি। বেগুনি বানানোর রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো।